সীমান্তে নিরাপত্তার পরেও অবৈধভাবে রাজ্যে বাংলাদেশীদের প্রবেশ জারি রয়েছে আবারও আগরতলা রেল স্টেশন থেকে আটক করা হলো বেআইনি ভাবে অনুপ্রবেশকারী দুই রোহিঙ্গা নাগরিককে তাদের মধ্যে একজন মহিলা শুক্রবার বিকেলে আগরতলা রেল স্টেশন থেকে তাদের আটক করেছে জিআরপি থানার পুলিশ ধৃতদের নাম আজিদা বেগম এবং রমজান আলী তারা দুজনেই বাংলাদেশের কুতুপালং রোহিঙ্গা ক্যাম্প পাঁচ কক্সবাজারে থাকতেন সেখান থেকে দুজনেই পালিয়ে রাছে এসেছেন আগরতলা রেল স্টেশন থেকে কলকাতা যাওয়ার জন্য রওনা দিতে যাচ্ছিল দুজনে তবে রেল পুলিশের সন্দেহ হওয়ায় তাদের আটক করে জিজ্ঞাসাবাদে চালালে সমস্ত কথা বেরিয়ে আসে রোহিঙ্গা কোন করেছে তারা আমরা দুইজন রোহিঙ্গা নাগরিককে গ্রেফতার করেছি তারা বাংলাদেশের যে রোহিঙ্গা ক্যাম্প আছে ক্যাম্প নাম্বার পাঁচ ওখান থেকে তারা এসেছে এবং ইলিগিলি ভেবে এসেছে বর্ডার ক্রস করে তো জিজ্ঞাসাবাদে তারা বলে যে তারা কলকাতা যেতে চেয়েছিল আর কি ট্রেনে করে আর কি তো এই নিয়ে আমরা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি তো আজকে আমরা ওনাদের আমাদের আগরতলা লার্নের কোর্টে পেশ করছি আর কি তাদেরকে কোনো রিমান্ডের আবেদন জানানো তাদেরকে রিমান্ডের আবেদন জানানো হচ্ছে এবং তাদেরকে তারা যেভাবে এসছে তাদেরকে কে সাহায্য করেছে সেই ব্যাপারে আপনাদের কি তদন্ত এ ব্যাপারে তো তারা এখনো বলছে না তো আমরা দেখি রিমান্ডে আমরা আনবো করছি তো কি বেরিয়ে আসে তো অবশ্যই আমরা তাদের মোবাইলও পেয়েছি তো এখান থেকেও পারবো আমরা সিডিয়ার জন্য পাঠিয়ে দিয়েছি তো আশা করি এটাতে যারা ইনভলভ আছে অবশ্যই আইনের আওতায় তাদের কাছ থেকে আর কী কী উদ্ধার করা হয়েছে তাদের কাছ থেকে আমরা ইন্ডিয়ান কারেন্সি আর তাদের যে স্মার্ট মোবাইল ফোন এগুলি পাওয়া গেছে এমন তো বইতে কোনো কাগজপত্র নেই তাদের না কোনো কাগজপত্র পাওয়া যায় ब्यूरो रिपोर्ट पीवी नॉर्थ ईस्ट